আপনার মাদ্রাজ ইউনিভার্সিটি, ভারতের দক্ষিণ প্রদেশ মাদ্রাজ ইউনিভার্সিটি একটা ডিবেট কম্পিটিশন অংশগ্রহণ করার জন্য। সেখানে আমরা প্রায় 12 দিন ছিলাম। তা আমি, ওরা মশলা বেশি খায়, আমার খুব বাঙালি খাবার খেতে ইচ্ছে করলো। তো আমি বললাম, "Brother, have you available any Bengali food?" তা আমাকে বলছে, হ্যাঁ, available, you have to go so far. তোমাকে প্রায় আমি 100 কিলোমিটার এ করে আমি গেলাম একটা বাঙালি দোকান। বাঙালি দোকানে লেখা আছে ইংলিশে YANG yang, TUNG টুং, KHAN খাই JAN, ইয়াং টুং খাই জাং রেস্টুরেন্ট। তা আমি বললাম, এটা চাইনিজ রেস্টুরেন্ট মনে, কারণ চাইনিজে ইয়াং ফং টং টং বলে নাকি। ভিতরে যাওয়ার পরে ম্যানেজার বলতে, ভাইয়া ভালো আছেন নি? আমি, ব্রাদার, you from? কাই তো নোয়াখালীর মানুষ। তা আমি বললাম, মানলাম নোয়াখালীর, কিন্তু নাম দিলেন চাইনিজ কেন? কে বলছে এটা চাইনিজ? এটা তো ইয়ানতুন খাই যান, মানে এখান থেকে খেয়ে যান। বলে না, ইয়ানতুন খাই যান, আন্নাকায় হুতি যান। তাহলে আপনি এভাবে লিখলেন কেন? বলছে, ভাই, বাইরের মানুষ তো মনে করে এটা চাইনিজ রেস্টুরেন্ট, বিদেশি রেস্টুরেন্ট, আর বাঙালি তো ভিতরে ঢুকলেই বুঝতে পারে এটা নোয়াখালীর রেস্টুরেন্ট। দুই ধরনের কাস্টমার পাই, এই জন্য এভাবে লিখছি। তখন আমি বুঝতে পারছিলাম নোয়াখালী মানুষের অবস্থা কি। কে কে নোয়াখালীর আছেন দেখি? কে কে নোয়াখালী? আপনার প্রশংসা করলাম আপনাদের।